Snow Music Studio.
বলবো যে দাদা, এই ওয়ার্ডটাকে নিয়ে কি বলবে? আজকে যে পরিদর্শন করলে কেমন বুঝছো সাধারণ মানুষের রায় কোন দিকে যাবে?
আমাদের অভিভূত করে দিল। এত লোক, এত কর্মী, এত মানুষ বেরিয়েছে, আমার আশারও বেশি আর কি।
এখানে প্রচার চলছে আর মানুষের উপচে পড়া ভিড়, এই বৃষ্টিতেও তার বিরাম নেই। কি বলবে আজকের প্রচারটাকে নিয়ে?
অধ্যাপক সৌগত রায় তিনি তিনবারের এখানকার জয়ী সাংসদ, সমস্ত মানুষ তাকে চেনে, তাই আজকে রাস্তা দুধার দিয়ে জনস্রোত বইছে। আর এই বৃষ্টিতেও প্রত্যক্ষ করে মানুষ যে যেভাবে লাইনে দাঁড়িয়ে আছে, মানে মানুষকে আর ধন্যবাদ ছাড়া আর কিছু নেই। সম্পূর্ণটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্মীর ভাণ্ডার এবং এতগুলো প্রকল্প, এই জনমুখী প্রকল্পের জন্য মায়েরা, বিশেষ করে মহিলারা আজকে রাস্তায় ঢল।
কি বলবে, আগের বারের থেকে কি ভোট সংখ্যা আরো বাড়বে বলে আশা করো?
নিশ্চিত নিশ্চিত এক লাখের উপরে উঠে জিতবে।
বলবো যে দাদা, একটু আগে তো মিছিল কমপ্লিট হলো, মানুষের উপচে পড়া ভিড়, তার মধ্যে আজকে প্রচুর বৃষ্টি, এক কথায় সবাই আপ্লুত, যেমন সৌগতদা তেমনই বিধানদা। আর তোমার এই এত উপচে পড়া মানুষের ভিড় কি বলবে এটাকে?
আমি সর্বপ্রথমে যেটা বলতে চাই যে বাংলার মানুষ এই নির্বাচনের নিরিখে যেটা চাইছে বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করতে আর মুখ্যমন্ত্রীর উন্নয়ন। আমাদের সবকটা মিছিল আজকে যেখানে শেষ হচ্ছে সেই অবধি দাঁড়িয়ে শুধু মহিলাদের যে উপস্থিতি সেটা হচ্ছে আমাদের কাছে লক্ষণীয় এবং বিরোধীদের কাছে ঈর্ষণীয়। আর এই বিরোধীদের কাছে ঈর্ষার কারণ এটাই যে বাংলার ঊনপঞ্চাশ শতাংশ মহিলা ভোটার, তার সিংহভাগই আমাদের তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সাথে আছে, আর সেই কারণেই এত মানুষ আমাদের সাথে ছিল। আপনারা দেখেছেন যে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও মানুষরা বাড়ি থেকে বেরিয়ে আসছে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করতে, দেখবার জন্য। এটা আমাদের একটা বড় পাওনা এবারে নির্বাচনে আমার আমার চোখে ধরা পড়েছে।
কি মনে হয় বিজেপি যে জায়গাটা করবে বলে ভেবেছিল, এটা কি সবুজ ঝড়ে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে?
আমি যদি সর্বভারতীয় ক্ষেত্রে নিরিখে বলি তাহলে বিজেপি যেটা করব বলে নেমেছিল সেই জায়গা থেকে কিন্তু অলরেডি ভারতবর্ষের মানুষ যে কটা দফায় নির্বাচন হয়েছে বিজেপি বুঝতে পারছে পরাজয় অপরাজিত, মানে একদম পরাজয় অবধারিত পরাজয়। তার কারণ হচ্ছে বিভিন্ন চ্যানেল, যে চ্যানেলগুলো আমরা সবসময় দেখতে পাই না, কারণ পুরো মিডিয়া হাউসটাকে, বড় হাউসগুলোকে তো বিজেপির নিয়ন্ত্রণে নিয়ে গেছে। তা ব্যতিরেকে আমাদের অনেক চ্যানেল আছে এরকম যেখানে আমরা বিভিন্ন সময় দেখতে পাই, এবং আরএসএস এর সার্ভেই বলছে দুশো কুড়ি বাইশের উপরে বিজেপি উঠবে না। আর বাংলায় বিজেপি আঠেরোটা সিট পেয়েছিল কি ঠিকই, এবার আমরা বাংলায় বিজেপি ন থেকে দশটার বেশি আসন পাবে বলে আমাদের মনে হয় না।
লাস্ট একটা প্রশ্ন করবো, আজকে এই যে এত মানুষ মানুষ যে তোমার পাশে এসে দাঁড়িয়েছে, সবাই যে সৌগতদাকে এইভাবে বারবার বরণ করে নিল, কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে? কারণ আর কয়েকটা দিন পরেই কিন্তু ভোট।
এটা এটা আমি মানুষকে তো ধন্যবাদ জানাবোই, সাধারণ মানুষ, মানুষই তো আমাদের শক্তি, মানুষকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি বলবো আমরা আমাদের তরফ থেকে আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করি। এটা কালকে তারই একটা জনবিস্ফোরণ ঘটেছে এবং তারই একটা প্রমাণ আমরা দেখতে পেয়েছি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ বিভিন্ন আঙ্গিকে মানুষ বেরিয়ে এসছে, আমাদের প্রার্থীকে বারবার বরণ করে নিয়েছে এবং প্রার্থীকে অভয় দিয়েছে যে আগামী পয়লা জুন আমরা জোড়াফুল চিহ্নে ছাপ দেব এবং আপনাকে আবার চতুর্থবারের জন্য সংসদে পাঠাবো।
প্রতিবেশী যতই আসুক, বাংলার মেয়েই থাকুক, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বাংলার মেয়েকে চাই, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই। পাঁচটা বছর ঘুরে এলো ইলেকশন, আমরাই থাকবো আবার নেই যে টেনশন। দিদিমণি ছিল আছে থাকবে আবার, মা মাটি মানুষ এই ভরসা সবার। এক ঢিলে মারবো বাকি ডায়ে বায়ে।
Snow Music Studio. Snow Music Studio.